কোরবানি আজকের থেকে শুরু হয় না। কোরবানি যুগ যুগ ধরে একেবারেই আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবীর আগমন হয়েছে, আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে, প্রত্যেকটা নবীর উম্মতকে কোরবানির বিধান দান করেছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিকে চাপিয়ে দেওয়া হয়েছে বিষয়টা কিনা তা নয়, বরং প্রত্যেকটা জাতির জন্য কোরবানি কিছু আবশ্যক ছিল। আল্লাহ পাক এজন্যই বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। ওয়ালিকুল্লি উম্মাত জাআলনা, প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ বলে আমি আল্লাহ কোরবানির বিধানকে প্রত্যেকটা উম্মতের জন্য আমি আবশ্যক করে দিয়েছি। সুবহানাল্লাহ। কেন? মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে করে আমি তাদেরকে যে চতুষ্পদ জন্তু আমি আল্লাহ তাদেরকে দিয়েছি, এগুলো যত জবেহ করার সময় এরা যেন আমার নাম স্মরণ করে, এজন্য আমি প্রত্যেকটা জাতিকে কোরবানির বিধান দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। কোরবানির বিধান আজকের থেকে শুরু হয় নাই। আপনি আমি যদি কোরআন এবং হাদিস থেকে গবেষণা করি, দেখতে পাবো আদম থেকে শুরু করে সর্বপ্রথম মানুষ হলেন আদম। আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন প্রত্যেকটা নবীকে আমার আল্লাহ কোরবানির বিধান দান করেছে। সুবহানাল্লাহ। কোরবানির সর্বপ্রথম সূচনা হয় হযরত আদম থেকে, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে চমৎকারভাবে আল্লাহ পাক আতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, এখান থেকে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের কোরবানির ঘটনাটা বর্ণনা করছেন। এই ঘটনাটা কোন প্রেক্ষাপট অনুযায়ী? আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে পাঠাইলেন, ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওরসে যমজ সন্তান দুনিয়ার বুকে আগমন করত। একজন ছেলে জন্মগ্রহণ করতেন, সাথে সাথে আরেকজন মেয়ে জন্মগ্রহণ করত। একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করত। শুধুমাত্র একজন সন্তান যার নাম হল হযরত শীষ আলাইহিস সালাম, তিনি একা জন্মগ্রহণ করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত শীষ আলাইহিস সালামের সাথে অন্য কোনো মহিলা না থাকার কারণে জান্নাতের হুর শীষ আলাইহিস সালামের সাথে বিয়ে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এছাড়া যত সন্তান আদম আলাইহিস সালামের জন্ম নিয়েছে সব জোড়ায় জোড়ায় জন্ম নিয়েছে, একজন ছেলে একজন মেয়ে।
বর্তমান যেহেতু অনেক নারী পুরুষ, যার কারণে এখনকার বিধান আর ওই সময়ের বিধানের ভিতরে কি আছে, তারতম্য আছে, পার্থক্য আছে। ওই সময়ের বিধান আর কোনো মানুষ নাই, আদম আলাইহিস সালামই হলেন মানুষ আর তার সন্তানরাই মানুষ, পৃথিবীতে তো আর কোনো মানুষ ছিল। এ কারণে ওই সময়ের বিধান ছিল যে যে যার সাথে জন্ম নিবে তারা আপন ভাই বোন, অর্থাৎ যেই জোড়ায় যেই জোড়ার সাথে জন্ম নিল তারা সহোদর ভাই বোন, আর বিপরীত জোড়া হইলে তারা সহোদর ভাই বোন নয়। অতএব এ অবস্থায় সহোদর আমার সাথে আমার যেই বোন বিয়ে জন্ম নিছে এই দুইজন বিয়ে হারাম, কিন্তু অপর জোড়ার সাথে বিয়ে দেওয়া হালাল। ওই সময় আদম আলাইহিস সালামের শরীয়তের এটা বিধান ছিল, যেহেতু আর কোনো মানুষ ছিল না। এভাবে করতে করতে জন্ম নিলেন হযরত হাবিল। হাবিল আলাইহিস সালাম। হাবিল যখন জন্ম নিলেন, জন্ম নেওয়ার পর তার সাথে একটা সন্তান জন্ম নিলেন আকলিমা। আর কাবিল, কাবিলের সাথে জন্ম নিলেন আকলিমা, হাবিলের সাথে জন্ম নিলেন লাওয়াজা। এখন হাবিলের সাথে যে জন্ম নিছে সে তো আর হাবিলের সাথে বিয়ে বসতে পারবে না, পারবে? আবার কাবিলের সাথে যে জন্ম নিছে সে তো কাবিলের সাথে বসতে পারবে না, যেহেতু তারা আপন ভাই বোন। কিন্তু বিপরীতের সাথে যদি দেয় তখন আর আপন থাকবে না। হাবিলের সাথে জন্ম নিছে কে? লিওয়াজা। আর কাবিলের সাথে জন্ম নিছে সে হলো আকলিমা। কিন্তু তুলনামূলকভাবে আকলিমা ছিল একটু সুশ্রী, একটু বেশি সুন্দরী, আর লিওয়াজা ছিল, অর্থাৎ কাবিলের সাথে যে জন্ম নিছে সে ছিল একটু বেশি সুন্দরী, হাবিলের সাথে যে জন্ম নিছে সে ছিল একটু কম সুন্দরী। এই কম সুন্দরী হওয়ার কারণে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার যে বিধান আছে তাদের বিয়ের বয়স হওয়ার পর বিধান শোনায় দিলেন। বিধান শুনিয়ে দেওয়ার পর এবার হাবিল মানলেও কাবিল এই বিধানটা কি করতে পারে নাই, মানতে পারে নাই। কারণ কাবিল যদি মানে তাহলে কাবিলের ভাগে একটু কুশ্রী কম সুন্দর যেটা সেটা ভাগে আসে, আর হাবিলের ভাগে সুশ্রীটা যায়। এজন্যই হাবিল মানলেও কাবিল এই বিধান মানতে পারে নাই। জিবরাইল আলাইহিস সালাম যখন বিধান শোনায়া দিলেন, হাবিল মেনে নিলেন, কিন্তু কাবিল মানতে রাজি হয় নাই। যখন কাবিল মানলেন না, হযরতে আদম আলাইহিস সালাম জিবরাইলকে জানায় দিলেন, ভাই জিবরাইল, আমার সন্তান কাবিল তো যেই সিস্টেম অনুযায়ী আগের থেকে চলে আসছে সেই সিস্টেম তারা মানতে চায় না, তাহলে এখন কি করা যায়? সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা নিয়ে আসছেন, আপনি আপনার দুই সন্তানকে কোরবানি করতে বলেন, যার কোরবানি কবুল হবে সুশ্রী মেয়েটা তার নিকটেই বিয়ে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক নবীকে সেই ঘটনাটা শোনানোর জন্য বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। নবী আপনি আহলে কিতাবদেরকে বিস্তারিত আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনাটা শোনায় দেন। কি ঘটনা? আল্লাহ পাক বলেন, ইজকাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। এবার আল্লাহ পাকের পক্ষ থেকে যখন কোরবানির নির্দেশ আসলেন, হাবিল ছিলেন কৃষক, হাবিল ছিলেন চাষাবাদ করতেন, আর কাবিল ছিলেন কৃষক মানুষ। কাবিল কি ছিল? কৃষক। হাবিল তিনি পশুপালন করতেন, কাবিল চাষাবাদ করতেন। যার কারণে কাবিল কি করলেন, তার শস্য ক্ষেত থেকে যত আবর্জনা, ময়লা আবর্জনা আছে, শস্য ক্ষেতের ভুট্টা, বিভিন্ন রকমের খাদ্যের গমের যত সিরাপাটা ময়লা আবর্জনা আছে, সব কিছুকে পাহাড়ের উপর রেখে দিলেন। হাবিলের হিসাব হলো আল্লাহর জন্য কোরবানি করব, আমি নর্মাল কোনো জিনিস কোরবানি করব না। তিনি সব চাইতে মোটা একটা দুম্বা, তরতাজা একেবারে মোটা একটা দুম্বা তিনি আল্লাহর জন্য কোরবানি করার জন্য পাহাড়ের উপর রেখে দেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আপনার আমার নিকট পছন্দের যেটা, এটা যদি আল্লাহর রাস্তায় না দেয়, কখনো আমার আল্লাহ ওটা গ্রহণ করে না। আজকে তো আমাদের চিত্র ভিন্ন। আমার পকেটে 10 টাকার দুইটা নোট, সেরা যেটা ওইটা মসজিদে যেই ভালোটা আমার পকেটে রেখে দেয়, এমন না বিষয়টা? অথচ আল্লাহর বিধান হলো ভালোটা আল্লাহর রাস্তায় দেওয়া, আমরা খারাপটা দেই। আজকের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া দেখা দরকার। হাবিল দিয়েছিলেন উত্তম একটা দুম্বা, কথা বুঝেন, হাবিল ভালো মোটা তাজা একটা দুম্বা নিয়ে আসছেন। কাবিল কি করলেন, তিনি গমের ঝাড়ু দেওয়ার পর ধান উড়ানোর পরে সিটা ফাটা থাকে না, সব কিছু নিয়ে আসছে যে আল্লাহর কোন রকম একটা কি দিয়ে দিলাম, বুঝ দিয়ে দিলাম, হোক কবুল হইল হোক, না হইলে না হোক। কিন্তু হাবিল চিন্তা করছে আমি আল্লাহর জন্য কোরবানি করব, আমি নর্মাল কোনো জিনিস দিব না। তিনি ভালো জিনিস নিয়ে আসছে, আর কাবিল খারাপ জিনিস নিয়ে আইসা পাহাড়ের উপর রেখে দিচ্ছে। ওই সময়ের কোরবানির সিস্টেম ছিলেন, যার কোরবানি কবুল হতো আকাশ থেকে আগুন এসে ওই কোরবানির পশুটাকে, যন্ত্রটাকে জ্বালিয়ে ফেলত। অতএব কার কোরবানি কবুল হয়েছে, কার কোরবানি কবুল হয়নি বোঝা যেত। আল্লাহর নবী উম্মতে মুহাম্মদীকে এমন সুসংবাদ দান করেছেন, কার কোরবানি কবুল হয়েছে কারটা কবুল হয়নি এরা যেন না বুঝতে পারে। আল্লাহর নবী আগমনের কারণে আকাশ থেকে আগুনের মাধ্যমে কোরবানি কবুলের নিয়মটা বন্ধ হয়ে গেছে। সুবহান। আজকে যদি জানাই যেত যে কার কোরবানি আগের মতো আগুন এসে কি করে দিত, পুড়ে ফেলতো, তাহলে কত মানুষ আমরা লোক দেখানোর জন্য কোরবানি করি, কত মানুষ মোটা তাজা দেখে কোরবানি করি, কত মানুষ আমাকে মানুষ কোরবানি করছি, কত বড় দামি করে কোরবানি করছি, দেখানোর জন্য কোরবানি করি, তাহলে এদের কোরবানি কবুল হতো না। উম্মতে মুহাম্মদ যেন লাঞ্ছিত না হয়, এজন্য আসমান থেকে আগুন এসে কোরবানির পশু জ্বালিয়ে দেওয়া নিয়মকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে।